আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। বাংলাদেশ রেলওয়ে থেকে নতুন করে দুইটি চলমান নিয়োগ দেওয়া হয়েছে বিশাল আকারে। আপনাদের বোঝার স্বার্থে আমি একটা কথা বলে রাখি, বাংলাদেশ রেলওয়ে থেকে কিন্তু কিছুদিন আগে একটি নিয়োগ দেওয়া হয়েছিল এবং কি সেই নিয়োগটি কিন্তু সংশোধনও করা হয়েছে। বর্তমানে সেই নিয়োগটি কিন্তু চলমান, কিন্তু সেই নিয়োগটা চলমান থাকা সত্ত্বেও এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ রেলওয়ে থেকে দুইটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে পুরো সার্কুলারটি দেখাইয়া দেব। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের বিশাল বিশাল নিয়োগগুলা পেতে চান সবার আগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন। কেননা একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু সর্বপ্রথম বিশাল আকারের নিয়োগগুলা প্রদান করা হয়। এবার চলুন আমরা সার্কুলারটি ধাপে ধাপে দেখে নেই। প্রথম আমি একটি সার্কুলার দেখাবো, তারপর দ্বিতীয় ধাপে দ্বিতীয় সার্কুলারটি দেখাবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাকে ভিডিওটি দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, মার্কেটিং ও কর্পোরেট প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা, www.railway.gov.bd। তারিখ 29 মার্চ 2022। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদ সংখ্যা কিন্তু একটি দেখতে পাচ্ছেন। পদের নাম ও বেতন স্কেল 2015 অনুযায়ী। বুকিং সহকারী গ্রেড 2, বেতন 9,000 থেকে 23,000 টাকা। পদের সংখ্যা 153টি। বয়স সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য HSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার পরিচালনায় দক্ষতা। যারা HSC পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটা করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আবেদনের কিছু নিয়মাবলী। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 1/4/2022 তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। এছাড়াও এখানে উল্লেখযোগ্য কিছু ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, যেমন নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। এছাড়াও এখানে অনেক নিয়ম দেওয়া রয়েছে, সেগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আমি ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরছি। যেহেতু আমাকে দুইটা নিয়োগ দেখাতে হবে, আপনাদেরকে ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য আমি ইম্পর্টেন্ট বিষয়গুলাই আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন, লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্রের স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ br.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 7 এপ্রিল 2022 সকাল 10টা থেকে। এছাড়াও দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 17 মে 2022 বিকাল 5 ঘটিকার মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিবেন। মানে আপনি আবেদনটি যদি সাবমিট করে দেন, তারপর 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে টাকাটা জমা দিতে হবে, আর না হয় কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো অনলাইনে আবেদনপত্র প্রার্থীর তার রঙিন ছবি দৈর্ঘ্য হতে হবে 300 এবং প্রস্থ হতে হবে 300 পিক্সেল। এছাড়া স্বাক্ষর হতে হবে 300 এবং প্রস্থ হতে হবে 80। আর ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে সঠিকভাবে দাখিলকৃত আবেদনপত্রের ক্ষেত্রে কম্পিউটার ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। এছাড়াও নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেট কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেট কপি প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট সম্ভব হলে রঙিন করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেট কপি একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ওই উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং ও টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এই যে আমি আগে উপরে বলেছিলাম যে 72 ঘন্টার মধ্যে কিন্তু টাকাটা জমা দিতে হবে। উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এখন আমি আপনাদেরকে দেখাবো SMS-এর পদ্ধতি। SMS BR space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এছাড়াও দ্বিতীয় SMS দেখতে পাচ্ছেন BR space ES space PIN লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি br.teletalk.com.bd এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS-এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসম্ভব যথাসময়ে জানানো হবে। মানে আপনারা যারা যোগ্য হবেন বা সিলেক্টেড হবেন তাদেরকে শুধু এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এছাড়াও কিন্তু আপনার যে নাম্বারটি দেওয়া হবে আবেদন করার সময় সেই নাম্বারও কিন্তু আপনাকে কনফার্ম করা হবে। তাই আবেদনটি বিস্তারিত পাওয়ার জন্য কিন্তু আপনি অবশ্যই ফোনটি সচল রাখবেন, সেটাই বলা হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন SMS-এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময়, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট সম্ভব হলে রঙিন করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। যেহেতু আমি আরেকটি নিয়োগ দেখাবো সেহেতু আমি আপনাদেরকে সংক্ষেপে উপস্থাপন করছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও এই যে নিয়োগটি দেখতে পাচ্ছেন, এই নিয়োগটি যার দায়িত্বে রয়েছেন তিনি হচ্ছেন AKM Abdul Al বাকি, অতিরিক্ত মহাপরিচালক, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা। আশা করি আপনারা এই সার্কুলারটি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় সার্কুলারটি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, মার্কেটিং ও কর্পোরেট প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা, www.railway.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজ্য শাখা দ্রুত স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশ নাগরিকদের নিকট হতে নির্ধারিত চকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা যদি দুইটা সার্কুলারই পুরোপুরি বুঝতে চান তাহলে কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাই আপনারা একদমই স্কিপ করবেন না। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও বেতন স্কেল 2015 অনুযায়ী গার্ড গ্রেড 2, বেতন 10,000 থেকে 24,000 টাকা, পদের সংখ্যা 53টি, বয়সসীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA সহ স্নাতক ডিগ্রি। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে কিছু আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে যে শর্তগুলো দেখতে পাচ্ছেন, আমি প্রথম যে চলমান বিজ্ঞপ্তিটি বলেছি সেখানে সেগুলাই উল্লেখ রয়েছে, আর সেগুলাও কিন্তু আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট বিষয়গুলো কিন্তু তুলে ধরেছি। দুইটা সিস্টেম প্রসেস কিন্তু একই রকম, এবং কি এই সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে আমি সেটাও আপনাদেরকে বলে দেবো, তাই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফরম পূরণ সংক্রান্ত শর্তাবলী, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়াও অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 2 মার্চ 2022 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 6 এপ্রিল 2022 বিকাল 5টার মধ্যে। এছাড়াও দেখতে পাচ্ছেন বাকি সকল যে নিয়ম বা সিস্টেমগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। এই সার্কুলারটি যার দায়িত্বে আছেন তিনি হচ্ছেন AKM Abdul Al বাকি। এই দুইটা সার্কুলারে কিন্তু একই ব্যক্তির দায়িত্বে রয়েছে। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও আমি সংক্ষেপে যাতে পুরো বিষয়টাই আপনি বুঝতে পারেন আমি একটি সামারি তৈরি করেছি যাতে সংক্ষেপে আপনারা বুঝতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে, চাকরির ধরন সরকারি চাকরি, চাকরির সময়কাল স্থায়ী চাকরি, শূন্য পদ 53 প্লাস 152 জন, চাকরির প্রকৃতি ফুল টাইম, বয়স সীমা 18 থেকে 30 বছর, যোগ্যতা ন্যূনতম HSC, এছাড়াও লিঙ্গ পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন, স্থান বাংলাদেশের যে কোনো স্থান, আবেদন ফি 112 টাকা, বেতন গ্রেড সর্বোচ্চ 24,000 টাকা। এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইট www.railway.gov.bd, আবেদনের মাধ্যম অনলাইনে ওয়েবসাইট br.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 18/4/2022 এবং 17/5/2022 তারিখ 5 ঘটিকা পর্যন্ত। আশা করি পুরো প্রসেসটা কিন্তু আপনি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।